कैसा कैसा साजिया ओ रानिया, तन बदन सब गल गया हाय, शक्ल सूरत किया हुई। কত রাজা রাজা বাদশাহ শাহজাদি সব চলে গেল, শরীর পয়সা গইলা মাটির সাথে মিশিয়া গেল। আজকে সেই রাজা বাদশারা কোথায়? বাদশাহ গাই মালে মস্ত মা গরিবা হালে মস্ত, খবরুয়ে নাজে মস্ত আশিকা দিদার মস্ত। বাদশাহ মালে মস্ত মা গরিবা হালে মস্ত, খবর হুয়ে নাজ মস্ত আশিকা দিদার মস্ত। দুনিয়াতে আঠারো প্রকারের পাগল। কয় প্রকার? আঠারো প্রকারের মধ্যে প্রথম নম্বর হইল চার প্রকার পাগল। কয় কয় প্রকার? প্রথমত চার প্রকারের পাগল। আল্লাহর ওলি বলেন, বাদশাহ মালে মস্ত মা গরিবা হালে মস্ত, খবর হয়ে নাজ মস্ত আশিকা দিদার মস্ত। বাদশাহ হইল মালের পাগল, শুধু মাল দাও, শুধু মাল দাও। দুনিয়ার সব টাকা পয়সা, যত ধরনের ট্যাক্স আছে, যত ধরনের কমিশন আছে, ফ্যাসিস্ট সরকারের আমলে যত দলিলের টাকা আছে, সবগুলি আপনার ওই জয়ের নামে অ্যাকাউন্টে ঢুকে গেছে, ঠিক কিনা বলে? মালের পাগল, শুধু টাকার পাগল, কেউ ইনসাফ করে না, আদেল করে না, সবাই জনগণের মালকে হরণ করে নিজে হ্যাঁ বৈদেশে মিল ফ্যাক্টরি কলকারখানা বানায়, এদেশের জনগণকে বোকা ভেবে, ঠিক কিনা বলেন? আর এই সুযোগ আগামীতে দেওয়া যাবে না, ঠিক কিনা? এবার এই দেশের মানুষ জাগ্রত হয়েছে, এই এই দেশের মানুষ কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে ইনশাআল্লাহ জাগ্রত হয়ে ইসলামের বিপ্লব ঘটাবে, ঠিক কিনা বলে? এই জন্য বাদশাহ মালের পাগল, বাদশাহ মালে মস্ত মা গরিবা হালে মস্ত। দুই নাম্বারের পাগল হইল কিছু মানুষ আছে সারাদিন ভর রিক্সা চালায়া দোকানদারি করিয়া টাকার পিছনে দৌড়তে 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 সকাল থেকে নিয়ে রাত বারোটা দুইটা পর্যন্ত, তারপরে ঘুমিয়ে পড়ে, ঘুম থেকে আবার আবার আবার, এভাবে দিন কি দিন, সপ্তাহ কি সপ্তাহ, মাস কি মাস, বছর কি বছর, যুগ কি যুগ চলে গেল। যে মাবুদ বানাইলো সেই মাবুদের ব্যাপারে সে উদাসী। চার তিন নম্বর পাগল হলো খুবরুয়ে নাজ মস্ত আশিকা দিদার মস্ত। কিছু মহিলা আছে সব সময় শুধু আইলা না যাইলা না, সব কিছু দিয়া সুন্দর করে সাজুগুজু কইরা মার্কেটে আর দোকানদারি আর বিয়ার অনুষ্ঠানে আর মুসলমানের অনুষ্ঠানে যায়, ঠিক কিনা বলে?
নিজেকে নিজে নিজেকে প্রকাশ করার জন্য নিজের স্বামী যখন ঘরে থাকে তখন নিজের স্বামীর সামনে একেবারে বুয়ার মতো, কাজের বুয়ার মতো, কামলা বেডির মতো থাকে। ঘর থেকে যখন বাইর হয় তখন এই সৌন্দর্য রিক্সাওয়ালার, ভ্যানওয়ালার, মার্কেটের যত ধরনের মেসিয়ার আছে তাদেরকে দেখানোর জন্য। ও আমার মায়েরা, ও আমার বোনেরা, মনে রাখবা, তোমার সৌন্দর্য তোমার স্বামীর জন্য বৈশিষ্ট্য এটা নির্ধারিত, ভিন্ন পুরুষের জন্য নয়। তোমার সৌন্দর্য যে পরপুরুষে দেখলো, যতটুকু সৌন্দর্য তোমার পরপুরুষে দেখেছে, ওই সৌন্দর্য দেখানোর কারণে কঠিন মুসিবতের দিন, কিয়ামতের দিন তোমার জাহান্নামে যাইতে হবে। আরে কার জিনিস কারে দেয়, কার হক কারে দেয়? আসলে তাকে দেওয়া উচিত ছিল নিজের স্বামীর সামনে সুন্দর করে প্রতিদিন নববধূর মতো সাজু গুজু করে আইলানা দিয়া, জাইলানা দিয়া, টুট বালিশ, নখ বালিশ দিয়া, সব কিছু দিয়া যখন সুন্দর করে সাজুগুজু করে নিজেকে স্বামীর সামনে উপস্থাপনা করে, আল্লাহর রহমত ওই মহিলার উপর পড়তে থাকে, সকিনা নাজিল হইতে থাকে। আল্লাহর নবী বলেন, যে স্ত্রী আল্লাহর সন্তুষ্টির জন্য স্বামীর সামনে সুন্দর করে সাজুগুজু করিয়া সুন্দর মতো পরিপাটি হইয়া সুন্দর করে সেন্টেন লাগাইয়া নিজের স্বামীর সামনে যায়, জিহাদের সমপরিমাণ সব মহিলার আমলনামা দেওয়া হয়। ও আমার মায়েরা, তোমার সৌন্দর্য একমাত্র তোমার স্বামীর জন্য বরাদ্দ। পরপুরুষকে দেখে তুমি কি লাভ পাইলা? পরপুরুষকে দেখানোর জন্য জাহান্নামে যাইতে হবে। আর যদি তোমার স্বামীকে তোমার সৌন্দর্য দেখাও, জিহাদের সমপরিমাণ সওয়াব পাইবা। আল্লাহর নবী বলে, তোমার স্বামীর সামনে যখন মিষ্টি হাসি দিবা, প্রত্যেকটা দাঁতের বিনিময়, প্রত্যেকটা দাঁতের বিনিময় একটা করে সদকা স্বর্ণ দিনার দান করলে, স্বর্ণ রূপা এক দিনার স্বর্ণ, এক ভরি স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব হবে, সেই সমপরিমাণ সওয়াব প্রত্যেকে দাঁতের বিনিময় তোমার আমলনামা দেওয়া হয়। জামাইয়ের সামনে একেবারে অসুস্থ, শরীর চলে না, বিভিন্ন ধরনের অজুহাত। জামাই তুমি বলে বাইরে গেলে তো সৌন্দর্য দেখাও, আমাকে একটু দেখাও। বলে বুড়া বেটা বুড়া হয়ে গেছে, রং রং যায় নাই, নতুন করে মনে নাকি রং লেগেছে। না রে বন্ধু, না না, আমার মাদেরকে বলতে চাই, বোনদেরকে বলতে চাই, তোমার স্বামীকে যদি তুমি সুন্দর করে সাজুগুজু করে তোমার স্বামীর সামনে যাও, ওই ঘরটা আল্লাহর রহমত দিয়া পরিপূর্ণ করে দেওয়া হয়, বরকত দিয়া পরিপূর্ণ করে দেওয়া হয়। ওই ঘরের ভিতরে বরকত হবে যে ঘরের ভিতরে স্ত্রী তার স্বামীকে খুশি করার জন্য প্রস্তুত থাকে। আল্লাহর নবী বলে, মহিলারা যদি চারটা কাজ করে তারা জান্নাতে যাবে বিনা হিসাবে, কোনো ধরনের কোনো ধরনের বাধা বিঘ্নতা থাকবে না। কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? একজন মহিলা যদি চারটা কাজ করে তাহলে ওই মহিলা আল্লাহর জান্নাতে যাবে। এক নম্বর হলো মহিলা পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ে একজন মহিলা, সেই মহিলা আল্লাহর জান্নাতে যাবে। এক নম্বর সিফত, চারটা বৈশিষ্ট্য থাকতে হবে একটা মহিলার ভিতরে। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই নম্বরে রমজানের রোজা রাখবে, তিন নম্বরে স্বামীর মালের আমানত করবে, চার নম্বরে স্বামীর হুকুম মানবে। স্বামী যা বলে তা, স্বামীর মুখে মুখে তর্ক করা যাবে না। এই চারটা বৈশিষ্ট্য যে মা বোনদের ভিতরে থাকবে ওই মা বোন জান্নাতে যাবে, আল্লাহর জান্নাতে কোনো কিছু তাকে আটকিয়ে রাখতে পারবে না, মরবে আর জান্নাতে চলে যাবে। আমাদের সমাজে তো এখন হাজারে এমন মহিলা মেলা খুব দুষ্কর, হাজার একজন, ঠিক কিনা বলেন? স্বামী যদি বলে ডাইনে বামে, স্বামী যদি কয় সামনে বউ যা পিছনে, স্বামী যদি কয় আপনি বউ কয় তুমি, স্বামী যদি তুমি কয় বউ কয় তুই। আল্লাহর নবী বলেন ওই সমস্ত মহিলারা জাহান্নামে যাবে যারা স্বামীকে তুই বলে, তুই তুঙ্গার বলে গালি দেয়, তুই তুঙ্গার বলে কথা বলে, যারা নাকি স্বামীর সাথে কথায় কথায় স্বামীর সাথে তর্কে জড়িয়ে যায়, স্বামীর এক স্বামী একটা বললে স্ত্রী পাঁচটা বলে দশটা বলে, এমন স্ত্রী যে স্ত্রী স্বামী যেভাবে চায় যেভাবে সাজুগুজু করে থাকতে চায় সে স্বামীর বিপরীত, তার মনের বিপরীত চলে। যে স্ত্রী নাকি তার সতীত্বের হেফাজত করে না, যে স্ত্রী নাকি তার স্বামীর সামনে স্বামীকে খুশি করার জন্য, স্বামীকে খুশি রাখার জন্য স্বামী যেভাবে চায় সেভাবে সে করতে রাজি হয় না। সেই জন্য স্বামী যেভাবে খুশি হয়, যেভাবে খুশি থাকতে চায়, আপনি সেভাবে আপনার নিজেকে পরিপাটি করে স্বামীর সামনে যাবেন। তো আল্লাহর নবী বলেন ওই স্ত্রীর চেয়ে উত্তম স্ত্রী আর কেউ হতে পারে যে স্ত্রী ইন্তেকালের পরে স্বামী তার প্রতি খুশি, আল্লাহর নবী বলেন ওই স্ত্রী জান্নাতে যাবে। আর যে স্ত্রী স্বামীকে বকাবাধ্য করে, স্বামীর কথা শুনে না, স্বামীর মালের হেফাজত করে না, সতীত্ব রক্ষা করে না, পরপুরুষকে নিজের অঙ্গ প্রত্যঙ্গ সুন্দর করে দেখায়, সেই স্ত্রীকে কখনো জান্নাতে যাইতে পারবে বলেন? না না না। সেই জন্য স্বামীর সামনে সুন্দর করে সাজুগুজু করে সুন্দর করে স্বামীর সামনে নাচতে হবে। স্বামী যেভাবে চায় এভাবে, স্বামীর মনে যেভাবে চায় এভাবে জিগায়া জিগায়া রাত্রের বেলা যখন নাকি স্ত্রী বিছানাটাকে সুন্দর করে আল্লাহর রসুলের সুন্নত অনুযায়ী বিছানাটাকে পরিষ্কার করলো, ঝাড়ু দিল, সুন্নতের উপর আমল করলো, আর ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিল, পরিষ্কার করলো। আল্লাহর নবী বলেন ঘরকে পরিপূর্ণ সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখলো। এই ঘর পরিষ্কার করার দ্বারা কাবা শরীফ পরিষ্কার করলে যে সওয়াব হয়, একজন মহিলার আমলনামায় সেই সওয়াব দেওয়া হবে।
স্বামীর খুশির জন্য নিজের ঘরকে সুন্দর করে পরিপাটি করে রাখেন, বিছানাকে পরিপাটি করে রাখেন, নিজেকে পরিপাটি করে রাখেন, নিজেকে তার সামনে সুন্দর করে উপস্থাপনা করেন। এইভাবে যখন আপনি আপনার স্বামীর সামনে সব সময় স্বামীর খুশির জন্য আপনি অস্থির হয়ে যাবেন, আল্লাহর আরশে আজিম থেকে আপনার জন্য রহমত নাজিল হতে থাকবে, সকিনা নাজিল হতে থাকবে, আর ওলিদের দপ্তরে ওই মহিলার নাম লিখিয়ে দেওয়া হবে। সম্বিহাসল সম্বিহাসল গুসনা বুল ফরমাবে, नाच करके दिल बुलाना आशिकों को चाहिए, पान खाना सुर लाना लब खिलाना चाहिए, पान खाना सुर खिलाना लब खिलाना चाहिए, आशिकों को दिल मजाना माशुकों को चाहिए। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লম্বা ঘটনা, ওনার নয় বছরের মেয়েকে পঞ্চান্ন বছরের একজন বিদ্যাময় বৃদ্ধ আল্লাহর ওলি বুজুর্গ, তৎকালীন যুগের সবচাইতে আপনার ওলিদের সম্রাট সুলতানুল আউলিয়া, এত বড় ওলি, পঞ্চান্ন বছর বয়স, তার কাছে প্রস্তাব দিল, ও আল্লাহর ওলি, পঞ্চান্ন বছর বয়স হয়ে গেল, আপনার দাড়িগুলি পেকে গেল, এখন আপনি বিয়া শাদী করেন নাই, আমি আমার মেয়ের পক্ষ থেকে আপনার কাছে আমি পয়গাম পাঠাইলাম, পয়গাম প্রস্তাব দিলাম, আমার মেয়েকে আপনার সাথে শাদী দিতে চাই, আপনি বিবাহ করবেন কিনা? আল্লাহর ওলি বলে, আমি আল্লাহর জন্য এতদিন আমি অস্থির ছিলাম, কোন দিক দিয়ে আমার যৌবনকাল চলে গেছে, বিয়ার বয়স চলে গেছে, আমি নিজেও বলতে পারি না। যাও, তুমি যেহেতু আমাকে যেহেতু প্রস্তাব দিলে আমি প্রস্তাব গ্রহণ করলাম, তবে তোমার নয় বছরের মেয়ে রাজি হয় কিনা এটা একটু জিজ্ঞাসা করো। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গিয়ান নিজের মেয়েকে বলতেছে, ও আমার প্রাণপ্রিয় কন্যা, আমার কলিজার টুকরা, তোমার জন্য এমন এক স্বামীর ব্যবস্থা করেছি যে স্বামীর মাথায় পাগড়ি, মুখে লম্বা দাড়ি, দাড়িগুলি আবার কালো নয় সাদা, শরীরে একটা লম্বা জুব্বা, এই যুগের সর্বশ্রেষ্ঠ ওলি, ওলিদের শিরোমণি, ওলিদের তাজ, ওই বৃদ্ধ লোকের কাছে তুমি বিবাহ বসতে রাজি আছো কিনা? হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির কন্যা বলে, মেয়ে বলে, যেখানে বাবার প্রস্তাব দিয়েছে সেখানে আমার কোনো দ্বিমত নাই। যখন নাকি রাত্রিবেলা ফুলশয্যার রাত্রে যখন নাকি তাকে দেওয়া হলো অলির সাথে ফুলশয্যা করার জন্য, তখন অলি বলতেছে, পান খানা সুর গলানা লব গলানা চাহিয়ে, নাচ করকে দিল বুলানা আশিকু কো চাহিয়ে।
এই পরম সুন্দরী রূপবতী, এই শ্যামপরশের পূর্ণিমার সাথ, আমি হইলাম কোন কোনে বুড়ো মানুষ, আমার পান খাওয়াইতে হইব, টুট লাল করতে হবে, আমার সামনে সুন্দর করে নেচে না নেচে আমার মন সান্ত্বনা দিতে হবে, আমাকে সুন্দরভাবে আদর আপ্যায়ন করতে হবে, তুমি রাজি আছো কিনা? মেয়ে বলে সাম্বিয়া আসল সাম্বিয়া আসল গুস্সা না বুল ফরমাবে, নাচ করকে দিল বুলা না মাশুকু কো চাহিয়ে। এ আল্লাহর ওলি, বয়স আমার নয় বছর, আমি ছোট মেয়ে, আমার কোন কোন না জানি কোন সময় ভুল বেয়াদবি হয়ে যায়, ক্ষমা করবেন। আপনি যেভাবে চান এইভাবে আপনাকে পান খাওয়ানো হবে, ঠোঁট লাল করা হবে, আপনার না সামনে নেচে নেচে আপনার মনকে উতলা করে দেওয়া হবে। আপনি যেভাবে শানছে সেভাবেই হবে, এর চেয়ে কোনো ধরনের এক ইঞ্চিও ব্যতিক্রম হবে না। এই জন্য স্ত্রীরা স্বামীর কাছে জিজ্ঞাসা করে, তোমার মনে কি চাই, কিভাবে চাই, তোমার মন কিভাবে খুশি হবে একটু বলো। ও মা, তোমার স্বামীকে জিজ্ঞাসা করো, যখন তোমার স্বামীর মনের ব্যথাগুলি জানবা আর তাকে খুশি করার জন্য চেষ্টা করবা, স্বামী কিভাবে তোমাকে তাকতে চায়, কিভাবে তার সামনে তুমি নিজেকে উপস্থাপনা করবা, সেটা যখন জানিয়া তার মন খুশি করার জন্য যখন তার পিছে তুমি খেদমতে লাগিয়া যাইবা, আল্লাহ তাআলা আর আজিমের ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা দেখ, অমুক এলাকার অমুক স্ত্রী তার স্বামীকে রাজি খুশি করার জন্য দেওয়ানা হয়ে গেছে, পাগল হয়ে গেছে, আমি আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে গেলাম, তার নামটা ওলিদের দপ্তরে লিখিয়া দে। আমার মাদেরকে বলবো, নিজের স্বামীকে যদি আপনি বেজার রাখিয়া হাজারো নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, কোরআন তেলাওয়াত করেন, তাসবিহ তাহলিল পড়েন, কোনোটাই কাজে আসবে না, সব বিফল। সেই জন্য নিজের স্বামীকে খুশি রাখুন। নিজের স্বামীকে খুশি রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা যখন করবেন, সবসময় যখন স্বামীকে কেয়ার করবেন, স্বামীকে যত্ন করবেন, আপনি যদি কাল্যার করে কাল্লা হন, কাওয়া কালা, মাল্লা কালা, ছাই কালা হন, কিন্তু সবসময় যখন স্বামীর সেবা যত্ন করবেন, হাজারো সুন্দরী রেখে আপনার জন্য তার ভালোবাসা অন্তরে ঢুকে যাবে, ঠিক কিনা বলেন? একটা স্ত্রী যত কালা হোক না কেন, যত আপনার আপনার দেখতে ও সুন্দর হোক না কেন, যত বিশ্রী হোক না কেন, সে যখন তার স্বামীকে খুশি করার জন্য স্বামী ঘরে আসলে তাড়াতাড়ি আগিয়ে আসা, জুতাগুলি খুলে দেওয়া, তারপরে স্বামীর সাথে মুসাফা করা, তারপরে স্বামীর সাথে মুআনাকা করা, তারপরে স্বামীর কপালে চুমা দিবেন, সুন্নত রসুলের এই কাজগুলি সুন্নত। এই কাজগুলি যখন করবেন, ঘরে যখন তার জামাটা খুলিয়া দিবেন, তাকে যখন আপনি টাওয়ালটা দিবেন, বলবেন যে আপনি একটু হাত মুখটা ধুয়ে আসেন, আপনি যখন তাকে খাবার দাবারিয়া দিবেন, আস্তে আস্তে কারণ না থাকলে ভীষণ দিয়া যখন আপনি বাতাস করবেন, হাত পাকা দিয়া যখন বাতাস করবেন, স্বামীর কলিজা ঠান্ডা হয়ে যাবে, খুশি হয়ে যাবে, আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যাবে। কিন্তু এমন মহিলা আমাদের সমাজে পাওয়াটা খুব দুষ্কর, ঠিক কিনা বলে? সেই জন্য মহিলাদের জান্নাত হলো, আল্লাহর নবী বলেন, আল্লাহকে ছাড়া অন্য কাউকে যদি সিজদা করা জায়েজ থাকতো, হালাল থাকতো, বৈধ থাকতো, তাহলে আমি বলতাম মহিলারা যেন তার স্বামীকে সিজদা করে। আপনি আপনার স্বামীকে নিয়ে ব্যস্ত হয়ে যান, আল্লাহর আরশে আজিম আল্লাহ আপনার জন্য ব্যস্ত হয়ে যাবে দুনিয়া আখিরাতে খুশি করার জন্য, ঠিক কিনা বলে? দুনিয়ার সব বন্ধুদের সাথে আপনি আড্ডা মারলেন, মোবাইলে পরকিয়া করলেন, স্বামীর মন জয় করতে পারলেন না, স্বামী আপনার স্বামীকে খুশি করতে পারলেন না, সব কিছু আপনার বৃথা। সেজন্য স্বামীকে কিভাবে খুশি রাখা যায়, স্বামী কি আচরণে খুশি হবে, সেই আচরণগুলি, সেই ব্যবহারগুলি তার সাথে করা। রাত্রের বেলা গভীর রজনীতে স্বামী একবার ওদিক ওদিক, একবার ওদিক, বারবার ছটফট করতেছে, আপনি তার মাথায় একটু তেল দেয়া দেন, মাথাটা মেসেজ করে দেন, হাত পা গুলি মেসেজ করে দেন, স্বামী ঘুমিয়ে পড়বে, স্বামীর কলিজা ঠান্ডা হয়ে যাবে, আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যাবে, আপনার উপরে রহমত নাজিল হবে। এখনের যুগের মহিলাদেরকে বললে বলে সারাদিন কাজ কাম করছি, পারলে তুমি আমারটা টিপে দাও, এত গুলি ফোলাফান সামলানোর পরে তোমার সাথে আমার রং রং করার সময় নাই, তুমি তোমার মতে থাকো, আমি আমার মতে রইলাম। আল্লাহর নবী বলেন ওই সমস্ত মহিলার উপরে লানত, আল্লাহর রসুলের লানত, আল্লাহর লানত, সমস্ত মাখলুকাতের লানত। ও বাবারা, স্বামীকে যত সেবা করবেন, যত্ন করবেন, যত ভালোবাসবেন, ওই ঘরের ভিতরে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা পাঠিয়ে দিবে। এই ঘরে স্বামী আর বউ মিল আছে, এখানে যত বরকত সব বরকত এখানে দিয়া দে, দোকানের মধ্যে বরকত দিয়া দে, ব্যবসার মধ্যে বরকত দিয়া দে, চাকরির মধ্যে বরকত দিয়া দে। হ্যাঁ ফেরেশতারা, আমি তোদেরকে নিয়োগ করে দিলাম, ওরা স্বামী স্ত্রী বড় মহব্বত ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা দেখলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। আল্লাহর নবী বলেন স্বামী যখন মারা যায়, স্ত্রী যখন স্বামীর প্রতি খুশি থাকে, আল্লাহর নবী বলেন ওই স্বামী জান্নাতি। সেজন্য স্বামীদেরও আবার আপনার জালেম হলে হবে না, স্ত্রীকে ভালোবাসা দিতে হবে। ঘরে গিয়ে যদি আপনি খরগোশের মতো ডাক দেন করে না দিয়ার মা হলো না। ইসলামের একটা সৌন্দর্যতা আছে, রসুলের একটা সুন্নত আছে। আল্লাহর নবী মাইশার ঘরের দরজায় দাঁড়ায় বলে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ভিতর থেকে জবাব আসলো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহর নবী বলেন আয়েশা গো, অনুমতি দিলে ঘরে আসবো, কারণ আপনার স্ত্রীও যদি থাকে তারপরে ঘরে অনুমতি নিয়ে ঢুকবেন। ঢুকার পরে আল্লাহর নবী হযরত আয়েশার সাথে মুসাফা করলেন, হযরত আয়েশাকে হাক করলেন, হযরত আয়েশার কবরে চুমা দিলেন, হযরত আয়েশাকে দোয়া করে দিলেন। এবার বলেন আয়েশা গো তুমি কি করতেছো? বলে আমি পিঠা বানাইতেছি, বেলান দিয়া পিঠা।
আল্লাহ নবী বলেন, আমি তোমার কাজে সহযোগিতা করি। ও মিয়া, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ বিশ্ব মানবতার কান্ডারে, মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি বউয়ের সাথে পিঠা বানানোর জন্য বেলান দিয়ে ডলতে পারে, তুমি কোনখানের সান্দু? ঠিক কিনা বলেন? বউকে সহযোগিতা করবেন, বউকে মাঝে মাঝে সুন্দর সুন্দর নামে ডাকবেন, আয় জাদু, আয় সোনা, আয় টুকটুকি, আয় আমার সোনা পাখি। কারণ আল্লাহর নবী হযরত আয়েশাকে ডাকতে নিয়ে আয়েশু, বিভিন্ন নামে ডাকতেন, যে নামে আয়েশা খুশি হয়। সুন্দর সুন্দর নামে ডাকবেন, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলবেন, সুন্দর সুন্দর তাকে আপনি গল্প শোনাইবেন, তারপরে তার হালত জিগাইবেন, তুমি সুস্থ আছো কিনা, আমি তোমার উপরে যে দায়িত্ব আমি যে নিলাম দায়িত্ব পালন করতে পারলাম কিনা। এভাবে সুন্দর করে নিজের স্ত্রীর কাছে জিগাইবেন, স্ত্রীর খোঁজখবর নেবেন, স্ত্রীর মা বাবার খোঁজখবর নেবেন। যখন আপনি তার প্রতি সব সময় অ্যাক্টিভ থাকবেন, তখন স্ত্রীও আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে, ঠিক কিনা বলে? ও মিয়া, একতরফা ভালোবাসা হয় না, নিজেরও ভালোবাসা দিতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী হযরত আয়েশা হাড্ডিটা যেদিক দিয়ে চাবায় রাখলো, দস্তরখানে রেখে দিল, এই হাড্ডিটা নবী চাবাইলেন। আল্লাহর নবীর হযরত আয়েশা যেদিক দিয়া গ্লাস দিয়া পানি পান করলো, আল্লাহ নবী ওই দিক দিয়া মুখ লাগায়া পানি পান করলেন। এই জন্য বউর সাথে ভালোবাসা মহব্বত শুধু বউ দেখাইলে হবে না, স্বামীর দায়িত্ব, ঠিক কিনা বলেন? আপনি তাকে আপনি করে বলেন অথবা তুমি করে বলেন, তাকে গালিগালাজ করবেন না, ধমক দিবেন না, সুন্দরভাবে বুঝাইবেন, ভালোভাবে বুঝাইবেন, জান পাখি ময়না সোনা বলে বুঝাইবেন, তখন আপনার স্ত্রী আর পরকিয়া করবে না, ঠিক কিনা বলেন? আজকে পরকীয়ার মূল কারণ হলো স্বামীরা স্ত্রীদেরকে মূল্যায়ন করে না, স্ত্রীরা স্বামীদেরকে মূল্যায়ন করে না, সেই জন্য পরকীয়ার সংখ্যা বেড়ে গেছে। এই জন্য মূল্যায়ন করতে হবে। তার জামা আছে, তারপরে জিগাইবেন, শোনা তোমার লাগে আর একটা জামা আনবো। বলে যদি ভালো নেককার স্ত্রী হয়, বলবে লাগবে না, তারপরেও না তুমি একটু রাজি হও, আমি জামাই না দিলে তোমার প্রতি খুশি। আপনার সাধ্য অনুযায়ী তাকে নতুন নতুন জামা দিবেন, নতুন নতুন গিফট দিবেন, প্রতি রাত্রে একটা একটা আলাদা জিনিস, খাবার জিনিস নিয়ে যাইবেন। রসুল নিয়ে যাইতেন, আয়েশা গো তোমার জন্য আমি খাবারটা নিয়ে আসলাম, নেও তুমি খাও। এভাবে যখন প্রতি রাত্রে কোনোদিন চকলেট নিলেন, কোনোদিন ললিপপ নিলেন, কোনোদিন মিষ্টি নিলেন, কোনোদিন খাজুর নিলেন, এক একদিন যখন এক একটা জিনিস তার জন্য আলাদাভাবে তার কাছে গিয়ে উপস্থাপনা করবেন, ওই স্ত্রী জীবনেও খুদার কসম পরকিয়া করবে না, ঠিক না? এই জন্য স্ত্রীকে ভালোবাসা দিতে হবে, মহব্বত দিতে হবে, তাহলে স্ত্রী ঠিক হবে। কেসা কেসা রানিয়া ও সাজাদি তন বদন সব গল গিয়া है शक्ल सूरत किया हुई, बादशाह है माल मस्त मा गरीबा हाल मस्त, खूब रूए नाज मस्त आशिका दीदार মস্ত। আশেক হলো মাশুকের জন্য পাগল। ও মিয়া, আশেক মাশুকের জন্য পাগল, এটা আপনাকে বোঝাইতে পারবে না। আশেকেরা क्या মজা है माशुकू से पूछो, शाखे गुल में क्या मजा है बुलबुलों से पूछो। আশেক মানুষের একজনের সাথে আরেকজনের যখন ভালোবাসার মহব্বত থাকে, এটা কাউকে কলিজা ছিঁড়া দেখানো যাবে না। একমাত্র আশেক আর মাশুকি জানে এরকম পাগল আছে না নাই। বলে বন্ধুরে কই পাব সখী গো, সখী বলো না আমারে, বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। যার জন্য যে দিওয়ানা, যুবক যুবতীর জন্য দিওয়ানা, সে ছাড়া অন্য কেউ বোঝে না। যে আল্লাহর জন্য পাগল, সে আল্লাহকে ছাড়া অন্য কিছু বোঝে না। সে কারোর সাথে শেয়ার করা সম্ভব নয়, সে কারোর সাথে শেয়ার করা সম্ভব নয়। সেই জন্য একজন যখন আরেকজনের প্রতি দেওয়ানা থাকে, একজন মাসুক যখন আশেকের জন্য দেওয়ানা, একজন বান্দা যখন আল্লাহর জন্য দেওয়ানা হয়ে যায়, দুনিয়ার কোনো মানুষকে দেখানো সম্ভব নয়। ঠিক কিনা বলেন? এই জন্য বন্ধুরা আমার, আল্লাহ নবী বলেন, ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। তিন নাম্বার হলো যার কলব মসজিদের দিকে ঝুলিয়া থাকে, মসজিদের জন্য অস্থির হয়ে যা, আজান দেওয়ার আগে অস্থির হয়ে যা, হায় হায় কখন আজান দিবে। এটা হলো তিন নাম্বার। ওই গুণটা যার ভিতরে থাকবে, ওই নামাজকে আল্লাহ তাআলা আল্লাহর আরশে আজিমের নিচে স্থান দান করবে। ওয়া রাজুলুন দাতু ইমরাআতুন যাতু মানসুবিন জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই যুবক যাকে অপকর্ম করার জন্য কোন যুবতী বলল আসো আমার সাথে অপকর্ম করো, ওই যুবক বলে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আমার মালিককে ডরাই, আমি তোমার সাথে জিনায় লিপ্ত হতে পারবো না। কঠিন মুসিবতের দিন আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে আল্লাহর রহমতের ছায়া নিচে ওই যুবককে স্থান দান করবে। ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফা বিহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনি। ছয় নাম্বার, ওই দানশীল যে নাকি ডান হাতে দান করে বাম পাত পর্যন্ত টের পায় না, এমন দানশীলকে আল্লাহ তাআলা কঠিন মুসিবতের দিন হাসরের মাঠে যখন মানুষ পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে। ওই মুহূর্তে ওই দানশীলকে আল্লাহর আরশে আজিমের নিচে স্থান দান করবে, ভিআইপি কেবিনের নিচে দান করবে। সাত নম্বর বলে শেষ করে দিব। ও রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু, ওই জিকিরকারী শেষ রজনীতে উঠি আল্লাহর জিকির করে আর চোখ দিয়া পানি বের করে, ওই চোখ দিয়া পানি বের করে আর বলে, মাবুদ জীবনে যত গুনাহ করছি সবগুলি গুনাহ মাফ করে দাও আল্লাহ, আমি তোমার জন্য দেওয়া না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা দেখো, দুনিয়ার সব মানুষ ঘুমায়, ওই মানুষটা রাত চারটা বাজে সাড়ে তিনটা বাজে কি করে একটু দেখো। ফেরেশতারা বলে, আল্লাহ গুনার জন্য ক্ষমা চাই, নিজের অতীতের গুনার জন্য ক্ষমা চাই, আর তোমার সাথে গুড আন্ডারস্ট্যান্ডিং করার জন্য, ভালো সুসম্পর্ক করার জন্য দেওয়ানা হয়ে গেছে। শুধু বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। এ শিরি হাসত নাম শিরে শুকুরে মিকুনদ জানত তামাম, আল্লাহ আল্লাহ। ইচে শিরি হাসত নাম শিরে শুকুরে মিকুনদ জানত তামাম। শজর মে গজর মে তেরে রঙ্গ বু जदर देखता हो यदर तू है तू, जाकेরাদর ইয়াদ হক জর জান্নাতান, জাকেরাদর ইয়াদ হক দর জান্নাতান, গাফেলা দর গাফলতে আন্দুজগান। আশিকেরা রুজ মহাশর বাকি আমত কারনি, আশিকেরা জুলতামাশা হাই জামালে ইয়ারনি, আশিকারা জুলতামাশা হাই জামালে ইয়ারনি। আল্লাহ আল্লাহ জপনে ওয়ালা ভেরি গুড, কাল হাসরে বেনামাজি গেডাউ।